নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা রেসিপি নতুনভাবে। দেখো তোমাদের পছন্দ হয় কি না, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি এই একদম খাস্তা খাস্তা মুচমুচে একটা সুন্দর রেসিপি, যেটা বিকেলের টিফিন হিসাবে জলখাবার হিসাবে দারুণ একদম জমে যায়। তো এখানে দেখো আমি কিছু ফোড়ন দিয়েছি। ফোড়নটা আমি যখন মানে দিচ্ছিলাম আর কি, ভিডিওটা অন হয়নি কোনো কারণে, যার জন্য দেখাতে পারিনি। তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে আদা কুচি আছে, একটু সর্ষে আছে এক চামচ, এক চামচ তিল আছে, কাঁচা লঙ্কা কুচি, ব্যাস আর কিছু না, একটু জিরে আছে, গোটা জিরে। এই কটা জিনিস আছে। আমি ডিসক্রিপশান বক্সে সব কিছু লিঙ্ক দিয়ে দেবো এবং পরিষ্কারভাবে ডিটেলসে দিয়ে দেবো, তোমরা চেক করে নেবে। তো এবার দেখো ফোড়নটা আমি বেশ সুন্দর করে ভেজে নেব। আমি এখানে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে মানে ফোড়নটা একটু ভেজে নিয়েছি, নিয়ে একটু মানে দু বাটি জল দেবো। যে বাটিটা জল দেখলে সেই বাটিটা এক বাটি জল দিয়েছি, দু বাটি মানে মেপে মেপে আমি দু বাটি জল দেব। দিয়ে এবারে এই জলটা ফোটানোর জন্য অপেক্ষা করব। একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। তো এখানে যে জিনিসটা করছি এটা অনেকে ওই মেদু বড়া বলে, আবার সেই দেখতে অনেকটা ডোনাটের মতো। তো এই জিনিসটা বানাবো যেটা বিকেলের টিফিন হিসাবে একদম পারফেক্টভাবে মানে হয়, দারুণ খেতে লাগে। তো এই দেখো এই বাটির মাপে আমি জল দিয়েছিলাম দু বাটি, আর এক বাটি আমি সুজি নিয়েছি। আর এদিকে দেখো আমি মানে বেশ বড় বড় দুটো সাইজের আলু আমি এইভাবে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। ঠিক আছে, তোমরা এইভাবে সুন্দর করে গ্রেট করে নেবে, মানে সেদ্ধ করে পরে। এবার দেখো জলটা ফুটে গেছে, এবার আমি সুজিটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন কোথাও দলা পাকিয়ে না থাকে, সেটাও লক্ষ্য করতে হবে। এবার তোমরা দেখো আমার তো এখানে ক্যামেরা ধরার কেউ নেই, তো একা একা সব করতে হয়, সেই জন্য তো তোমরা যখন এই সুজিটা দেবে মানে অল্প অল্প দিয়ে মেশাতে থাকবে, একসঙ্গে দেবে না, তখন ডালা পাকানোর ভয়টা থাকে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, কোথাও দলা পাকানো নেই। আর এবারে দেখো আমি সেদ্ধ আলু যে মানে গ্রেট করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি এই সুজির মধ্যে। আমি কিন্তু এক্সট্রা করে এখানে কিছু দিইনি, আমার কাছে ধনে পাতাটা ছিল না। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তোমরা ধনে পাতাটা এই সময় দিয়ে দেবে, এই মানে যখন আলুটা দেওয়ার পরে তখন দিয়ে দেবে, তাহলে আরও সুন্দর গন্ধটা হবে। আমি এখানে দেখো মানে ছোটো চামচে আমার মানে 2-3 চামচের মতো ভাজা মশলা দিয়ে দিয়েছি। আর দিয়েছিলাম একটু হিং, যখন ফোড়ন দিয়েছিলাম তখন একটু হিং দিয়েছিলাম, যার জন্য খেতে দুর্দান্ত খেতে লাগে। আর এটা দেখো একটু মানে আমি একটা গোটা লেবু মানে রসটা দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি চাট মশলা থাকে তোমরা চাট মশলা দেবে, বা আমচুর পাউডার থাকলে আমচুর পাউডারও দেবে। আমার কাছে আমচুর পাউডার ছিল না, তো আমি সেই জন্য পাতিলেবু একটা গোটা রস দিয়ে দিয়েছি।
দিয়ে এবার এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নেওয়ার পর একটা সুন্দর যেমন মানে রুটি করার যে ডো হয় সেই রকম একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। এইভাবে নেড়েচেড়ে এবার প্লেটে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিয়ে, মশলাগুলো তো সব জায়গায় লাগেনি, তো এইভাবে মেখে নিলে পুরো সব জায়গায় মশলাটাও সুন্দরভাবে মাখানো হয়ে যায়। এবার দেখো আমার বেশ মাখানো হয়ে গেছে, একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবারে ডো থেকে কিছুটা করে কেটে নিয়ে এইভাবে হাতের সাহায্যে বল আকারে তৈরি করে একটু প্রেস দিলে যেমন একটা রুটির লেচি তৈরি হয়ে যায় না, ঠিক সেই রকম মাপে করব। এই দেখো, দেখেছো একটা মানে রুটি তৈরি করতে যে লেচি দরকার হয় সেই রকম একটা মাপে নিয়ে এইভাবে প্রেস করে নিয়ে এই রকম চ্যাপটা মতো করে নিয়ে মাঝখানে আঙুলটা দিয়ে একটা ফুটো তৈরি করে নিয়েছি, ছিদ্র, যেটা দেখতে সুন্দর লাগে। তোমরা দেখলেই বুঝতে পারছো আমি কিভাবে তৈরি করছি। যেটা ফেলে দিলাম ওটা হচ্ছে লেবুর একটা দানা, তো থেকে গেছিলো, তো সেটা ফেলে দিলাম। এই দেখো এইভাবে প্রত্যেকটা আমি এইভাবে একইভাবে গড়ে নেব। তো এর আগে আমি দুটো করে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা পুরো যে মানে এই যে ডোটা থেকে কেটে কেটে নিয়ে আমি কিন্তু এইভাবে প্রত্যেকটা গড়ে নেব। দেখো খুব সহজে, খুব তাড়াতাড়ি, খুব অল্প উপকরণে কিন্তু এই জিনিসটা তৈরি হয়। বিকেলের জলখাবার হিসাবে দারুণভাবে জমে যায়। একদম উপরটা একদম ক্রিস্পি, একদম মচমচে হয়, আর ভিতরটা একদম নরম। কি সুন্দর যে খেতে লাগে বন্ধুরা, তোমরা যদি না একবার খেয়ে দেখো বা করে খেয়ে দেখো, আমি মানে বলে বোঝাতে পারবো না। তো দেখো এইভাবে প্রত্যেকটা আমি এইভাবে গড়ে নেব। ব্যাস দেখো এবারে আমার এদিকে তেলটাও গরম হয়ে গেছে, আমার কিছু তৈরি করা হয়ে গেছে, মানে মানে ওই মেদু বড়াগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। হালকা করে রেখেছি, তেলটা গরম করে নিয়ে এবার হালকাভাবে আস্তে আস্তে ছেড়ে দেবো। এইভাবে প্রত্যেকটা মানে বড়াগুলো দিয়ে আমি এইভাবে একটা একটা করে দিয়ে আস্তে আস্তে করে আমি এপিট ওপিট করে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তাহলে কিন্তু এখানে কিন্তু বন্ধুরা তোমরা ভুল করেও ওই খাবার সোডা ফোডা দেবে না। আমি কিন্তু কোনো কিছু ইউজ করিনি, অথচ এত মুচমুচে হয়, উপরটা এত ক্রিস্পি হয় বলার মতো নয়। তোমরা যদি একবার করে খেয়ে দেখো তাহলেই বুঝতে পারবে কতটা সুন্দর খেতে হয়, মানে দুর্দান্ত খেতে লাগে। দেখো এক পিঠ আমার হয়ে গেছে এইভাবে, মানে আস্তে আস্তে আমি এইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। দেখতেও সুন্দর, খুব ভালো দেখতে হয়, আর খেতেও তো দুর্দান্ত খেতে হয় বলার মতো নয়। তোমরা যদি পারো নারকেলের চাটনি দিয়ে খাবে, আর যদি না থাকে ঘরে তো সস থাকে, মানে টমেটো সস, তো সেই টমেটো সস দিয়েও খেলে খারাপ লাগে না, খুব ভালো লাগে। তো আমি এইভাবে একে একে সব ডোনাটগুলো মানে এই মেদু বড়াগুলো ভেজে নেবো এইভাবে।
অ্যাকচুয়ালি এটা অনেকে মানে ওই বিউলির ডাল দিয়ে করে, অনেকে মানে সুজি দিয়ে বা চালের গুঁড়ো দিয়ে করে। আমি কিন্তু শুধুমাত্র তোমরা দেখলে যে আলু আর সুজি দিয়ে আমি এটা কিন্তু তৈরি করছি। খেতে বন্ধুরা সত্যি খুব ভালো হয় গরম গরম, আর এরকম একটা মানে টক ঝাল একটু মিষ্টি চাটনি হলে দুর্দান্তভাবে জমে যায়। তো দেখো আমার এইভাবে সুন্দর সুন্দর এত মচমচে হয়েছে বলার মতো নয়, উপরটা এত মচমচে। তো এইভাবে দেখো আমি প্রত্যেকটা মেদু বড়াগুলো ভেজে নিচ্ছি। তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল ভাজা। এক বাটি সুজি দিয়ে কিন্তু অনেকটাই হয়, বাড়িতে 3-4 জনের ফ্যামিলি হলে একদম ভালোভাবে পেট ভরা টিফিন হয়ে যায় মানে বিকালে। তো দেখতেই পাচ্ছ আমার ডোনাট মানে মেদু বড়াগুলো হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। তোমরা না খেলে বুঝতে পারবে না। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা একবার অবশ্যই বলো, ভালো লাগলে লাইক শেয়ার করো আর কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি প্রথম দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি কিন্তু ভেঙে দেখাতে পারছি না, এতটা গরম, আমার হাতে প্রচণ্ড গরম লাগছিল। তো আমার মেয়েকে ডাকলাম, আমি বললাম যে তুই একটু ভেঙে দেখা। তো দেখো ভেতরটা এত মানে মানে ফ্লাফি টাইপের হয়েছে, তো খুব নরম। তো দেখো আমার কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও।